এখন সিদ্ধান্ত নিয়েছে আল্লাহ ভাতও খাবো মুড়িও খাব ভাত মনে হয় আমার কথা সভাপতি হাজ মুখার আলী বিশ্বাস সাহেব উনি বলল তোমাদেরকে একটু পিকনিকে নিয়ে যাব গদখালিতে আমার সাথে দশজন যাইতে পারবে উনি দশজন দাওয়াত দিয়েছে আমরা দশজনের জায়গায় এমনি সেমনে করে জন হয়ে গেছে সভাপতি জানে যে রে ডাকলে জন হবে কারণ সে প্রভাবশালী মানুষ এই বুদ্ধি করে দশজনের জন্য ভাত আর দশজনের জন্য মুড়ি ভাজা এই জাতীয় কিছু নিয়েছে যে অন্তত যদি লোক বেশি হয় তাইলে কিছু লোকের ভাত খাওয়াবো আর কিছু লোকের মুড়ি খাওয়াবো আমার কাছে জিজ্ঞাসা করছে কবির বিন আপনি কি খাবেন খাবেন মুড়ি না ভাত খাবেন আমি বললাম ভাত খেয়ে তারপর মুড়ি খাবো বেকায়দা না উনি বাস্তাতে চান যে যদি কেউ ভাত খায় তাইলে মুড়ি না আর কেউ মুড়ি খাইলে ভাত না বলে দিলাম ভাত খেয়েই তারপর ওই যে ডাক্তারের কাছে যে জিজ্ঞেস করছে না ডাক্তার বলিছে যে শোনেন আপনার যে শরীরের কন্ডিশন আপনি এখন থেকে সকালে একটা দুপুরে দুইটা রাত্রে দুইটা রুটি খাবেন তা ডাক্তার সাহেব ভাত খাওয়ার আগে না খাওয়ার পরে বলছে হয়তো ভাত খাওয়াবে না বলেই তো বলছি রুটি খাবে ও খাওয়ার আগে না পরে হিসেব করতেছে রুটি খাবে ওর বেকায় অবস্থা হয়েছে বলেই তো একটু কন্ট্রোল করিতেছে যে একটা রুটি দুটো রুটি দুটো রুটি ও বলছে ডাক্তার সাহেব ভাত খাওয়ার আগে না পরে কথা বোঝার নি হ্যাঁ চারটের মধ্যে আমি যদি শেষ করতে পারেন করে দিই আমারও কষ্ট আছে বলবো আর একটু হ্যাঁ চারটে পর্যন্ত তো ভালো করে বুঝেন আমি টাইমের ব্যাপারে খুব অ্যালার্ট আমার খাতি দেন না দেন টাইমটা ঠিক আমার দুইটা জিনিস ঠিক রাখতে হবে একটা হলো আর্থিক বিষয় আর একটা হলো টাইমের বিষয় এই দুটোরে জীবনে যে গুরুত্ব দিতে পারিনি সে জীবনেরই গুরুত্ব দিতে পারিনি বোঝেননি সময় মানেই তো জীবন আমি যতজনের টাকা ধার দিয়েছি খুব কম লোকই পাইছি যে টাইম মতো রাইট টাইমে টাকা পরিশোধ করেছে এমন কি ইমিডিয়েট একজনের টাকা ধার দিয়ে জানুয়ারির ষোলো তারিখ পনেরো তারিখে দেওয়ার কথা ফেব্রুয়ারির পনেরো চলে গেছে না যাই না এখনো যাবে আমি চাইছি বলছে ভাই চাপ দিয়ে না আমি লাইন মতো করি দু আমার সাথে থাকি আর টাকা ধার দিয়েছি দুই লাখ দিতি দিতি লাস্টে পাঁচ হাজার বলছে ও পাঁচ হাজার তো দেবো না এমন আছে কলা বেচা টাকা কি কবেন টুকটাক টুকটাক করে এই জন্য এই জায়গাগুলো গুরুত্ব দেওয়ার দরকার আছে না না লেনদেনে যার স্বচ্ছতা নাই সেই ব্যক্তির জীবনের কোনো স্বচ্ছতা নাই যদি সে দাড়িওয়ালা হয় হুজুর হয় ইমাম হয় মাওলানা হয় মৌলবি হয় তাও এই একই অবস্থা আর টাইমের যে সচেতন না সে জীবনকে গুরুত্ব দিতে পারে পারে ওগো আমার মা বোনেরা সাজু গুজু করবেন আল্লাহ রব্বুল বললেন ওগো নারীরা তোমরা সাজু গুজু করো না পর্দার মধ্যে থাকো আর জাহিলি যুগের মেয়েদের মতো বেপরদা হয়ে নিজেদেরকে প্রদর্শন করে বেড়াইও না এখন বেশি দূর যাওয়া লাগবে না গদ খালিতে যান কথা কয় না হোয়েলদের শাড়ি মাথায় ফুল ঠোঁটে লিপস্টিক তারপরে আবার তার কাটার বেড়া কালো করে বাউন্ডারি আসে না নাই ওরে বাবা কালো মানুষটা ওয়াল কাতরা বেগমটাও পরিমরি এত সাজু গুজু করেছে ওই গদখালিতে আবার ফুল মাথায় এইগুলো দেখার জন্য আমার যুবকেরা যায় ওই দেখে মাথা নষ্ট হয়ে যায় আব্বা বিয়ে দে বিয়ে দে বিয়ে এইগুলো দেখে বিয়ে না দিয়ে রাসুলের হাদিস দিয়েও তো বিয়ের অনুরোধ জানানো যায় রাসুলের হাদিস আছে না বিশ্ব নবী বললেন ওগো আমার সাহাবিরা শুনে নাও যদি তোমরা স্ত্রীদের সাথে মিলন করো যদি নারীদের সাথে স্ত্রীদের সাথে সঙ্গম করো তোমাদের স্ত্রীদের সাথে যখন তোমরা সময় এই সময়ের জন্য আল্লাহ তোমাদের লিখে বোঝেননি সাহেবের একটু লজ্জা পেয়েছে হুজুর স্ত্রীদের সাথে মিলন করলে সব এটা কেমন কথা আল্লাহর নবী বললেন লজ্জা পাওয়ার কিছু নাই ও গো এই অপরাধটা এই কাজটাই যদি তোমরা তোমাদের স্ত্রীর বাইরে পরনারীর সাথে করতে তাহলে আল্লাহ গুনা দিতেন কিনা না বলল দিতেন শুধু তাই নয় এই অপরাধ করার কারণে দুনিয়ার শাস্তি হলো মাঝা পর্যন্ত গেড়ে দাও তারপরে ইট পাথর নিক্ষেপ করে সঙ্গে স্যার করে দাও আল্লাহর নবী বললেন যে অপরাধ করলে আল্লাহ গোনা দিয়ে দিত ওই কাজটাই যখন বৈধ জায়গায় হালাল জায়গায় করো আল্লাহ রবুল আলামিন সব দিয়ে দেন বলেন সুবাহান আল্লাহ সুতরাং যুবকরা এই হাদিসটা বাবাকে বলবেন বাবা আমাদের সোয়াব যেহেতু আছে বিয়ার এক বছর পরে পরে করে লাভটা কি কথা কয় না বরং এক বছর পরে তুমি দাদা হবে মা দাদি হবে এই কাজটা কেন করে দাও না আর আমাদের তো স্বাভাবিক এই কথা বলে বিয়ের অনুরোধ করা যেতে পারে না পারে না বিয়ের অনুরোধ করবেন ওগো আমার মা বোনেরা আর আপনারা যে সিহারা দেখানা বেগম পরিমণি সাজেন এই সাজার পরে কিন্তু বাসরের পরে আসতে করে তিন রাত পাঁচ রাত সাত রাত এক মাস দুই মাস তারপরে সম্পর্কে ফাটল ধরে যায় বলেন ঠিক কি না ঠিক না বে কারণ কি একজনের বিয়ে হয়েছে বিয়ে করার পরে কেশবপুরের বিউটি পার্লার বিউটি পার্লারের যে মালিক তার কাছে যে বলছে ভাই এই যে আপনার জন্য আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দুই লাখের উপরে দাম এটা দিলাম আপনাকে কেন কয় আপনি কালকে আমার স্ত্রীকে সাজিয়ে দিয়েছিলেন খুশি হয়ে দিয়েছি আল্লাহ আল্লাহ এইরাম স্বামীর যেন আরো তিনটে বিয়ে হয় দিয়েছা কি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কভার খুব সুন্দর করে এটা দেওয়ার পরে চলে এসেছে কভার খুলে দেখে কিসের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ওর মধ্যে কভার খুলে দেখে নোকিয়া এগারোশো গাডার মারা বাটনে কাজ করে না লিখা রয়েছে এখন কেমন লাগে এখন তার মানে হলো গতকালকে তুমি যেই ডারা সাজায়া দিছিলাম ওইটা আমি ওই যে ঘুমটা বাসব রাতে ঘুমটা সরাইলাম সরাই দেখলাম পরিমনির খেলায় তবুনির মতো লাগে কিন্তু গোসলের পরে সকাল বেলা দেখি এইটা আগে মনে করেছিলাম আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স গোসলের পরে বেলা দেখি নোকে এগারোশো তারপরেও গাডার মারা বাটনেও কাজ হচ্ছে কথা বোঝেননি এরকম ঘটনা ঘটনা আর আগের সময় বিয়ে দিতে গেলে আমার সভাপতি সাহেব মুরব্বী যারা আছেন তারা যে জিজ্ঞাসা করতেন অগব মা বলো দেখি তুমি কোরআন পড়তে পারো কিনা বলতো হ্যাঁ পারি তাইলে এই কোরআন এই কোরআনের দুইটা লাইন পড়ে শোনাও বের করে দিয়ে সামনে ধরা হতো নাও দুইটা লাইন পড়ে শোনাও দুইটা লাইন পড়ে শোনাতো গুনগুন করে তারপরে বলতো মুখস্থ আছে কিনা আর রহমান পারো কিনা এতুল কুরছিটা হবে কিনা জিজ্ঞাসা করা হতো ও মা বলো নামাজের আমাদের কান আহকাম কয়টা উজু ভঙ্গের কারণ কয়টা উজুর তাই এমন করার বিধান কখন কার্য করা হয় জিজ্ঞাসা করা হতো যখন সব প্রশ্নের উত্তর দিতে পারত আমাদের চাচারা বলতেন ঠিক আছে একটু কমা কিন্তু অন্য হান্ড্রেড এ হান্ড্রেড সুতরাং এই মেয়েটাকে ঘরে নিয়ে যায় জাতের পানি ওই যে নদীর পানি ঘোলা ভালো জাতের মেয়ে কালো ভালো এই বলে মেয়েটারে অ্যাকসেপ্ট করে দিত যে এই বিয়ে দেব আমাদের সন্তানের সাথে আর এখনকার জামা নাই মুরব্বিরা তো দেখতে যাওয়ার সুযোগ নাই আমার ইয়াং যুবকেরা যাবে তরুণ তরুণ কিশোরেরা যাবে আর সাথে নেই ভাবিদেরকে অথবা বন বান্ধবীদেরকে নিয়ে যায় মেয়ে দেখার জন্যে যাওয়ার পরে মেয়েটারে জিজ্ঞাসা করে বলে এই তোর ভাবিরে জিগা আমার কয় কই ভাই জিজ্ঞেস করেন আমি অ্যাকশন মেরি কই ভাবি আপনার টিকটকে ফলোয়ার্স এখন কত ঠিক না বেঠে টিকটকে ফলোয়ার্স কত ফেসবুকের রিলসে ভিউজ কেমন হয় মনিটাইজেশন কি করা আছে আপনি কি টিকটক করতে পারেন আপনি কি কাপল ভুলাক করতে কাপল ভুলাক বোঝেন না বোঝেন কি না এখন কাপল ভুলাপ করা লাগে গদ খালি যেতে হবে গদ খালি যাবে বউ ভিডিও করবে ফোন একটা কোন জায়গায় আছে পকেটে আছে ফোন একটা ধরে স্বামী থাকবে পিছনে বলবে হাই গাইস সবাই কেমন আচ্ছা হঠাৎ করে লাইভে চলে আসলাম কারণ কি জানো আজকে আমার পাগল আমাকে নিয়ে গদখালি বেড়াতে নিয়ে এসেছে এই যে আমার পাগল এই হাই বলো হাই বলো হ্যাঁ ওটা আমার পাগল আমি তোমাদের আজকে গদখালি সব দেখাবো সব দেখাবো গদখ্যালি এবং দেখানোর জন্য এসেছি তোমরা আমাকে কি শুনছো কমেন্ট ও মা কবির জয়েন করেছে হাই কবির এর নাম কি ভুলাক

পুরাই জন্য গাই বর্খাওয়ালা মেয়ে আমার পাগল করিয়াছে কারণ তুই যেভাবে বান্ধিছিস ওই বান্ধার সাইডে পর্যন্ত